ঈদে মিলাদুন্নবী তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপন করা, এটা পৃথিবীর ইতিহাসের জঘন্যতম বিদআত। পৃথিবীতে যত বিদআত আছে তার মধ্যে সবচেয়ে গর্হিত, নিন্দনীয়, সবচেয়ে কুরুচিপূর্ণ বেদাত হচ্ছে এটি। প্রশ্ন হতে পারে যে আমি কেন এটাকে সবচেয়ে কুরুচিপূর্ণ এবং জঘন্য বিদআত বললাম? কারণ এই বিদআতটা ওই ব্যক্তির আগমন দিবসকে কেন্দ্র করে যিনি পৃথিবীতে এসেছেন সকল বিদআত, সকল শিরক, সকল কুসংস্কারকে নির্মূল করার জন্য। যিনি পৃথিবীতে এসেছেন বেদাত, কুসংস্কার, শিরিকের কবর রচনা করার জন্য, খুদ তার আগমন দিবসকে নিয়েই এই বেদাতিরা এ ধরনের একটি বেদাতের প্রচলন ঘটিয়েছে, সেজন্য এটি সবচেয়ে গর্হিত এবং নিন্দনীয় বেদাত। দ্বিতীয়ত, এইটা সবচেয়ে গর্হিত, নিন্দনীয় এবং বেদনাদায়ক হওয়ার কারণ হচ্ছে যে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস কিনা এটা সুনিশ্চিত নয়, কিন্তু বারোই রবিউল আউয়াল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত দিবস এটা সুনিশ্চিত, এ ব্যাপারে সকলেই একমত। তাহলে আজকে নবী প্রেমের নামে যারা বারোই রবিউল আউয়ালে যে দিনটিতে রাসূলের আগমন সন্দেহপূর্ণ, সেই দিনটিতে তারা আনন্দ প্রকাশ করছে, তারা কি ভেবে দেখেছে যে এই দিনটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হওয়াটা সুনিশ্চিত? ফলে তারা কি নবী প্রেমের নামে নবী বিদ্বেষের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে না? অতএব এই বেদাতটি বর্জন করা অত্যন্ত জরুরি। আজকে আমরা বিভিন্ন দেয়ালে দেখতে পাচ্ছি, সেখানে লেখা রয়েছে মুক্তির নাজাতের একমাত্র পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী উদযাপন করা। নাজাতের একমাত্র উপায় ঈদে মিলাদুন্নবী উদযাপন করা। বড়ই হাস্যকর একটি কথা। ঈদে মিলাদুন্নবী উদযাপন করা যদি নাজাতের একমাত্র উপায় হয়ে থাকে, তাহলে আল্লাহ রসুলের কোনো সাহাবী নাজাত পাবেন না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কেউ, হযরতে ফাতিমা, হাসান, হুসাইন, আলী, তারা কেউ, চার খলিফার কেউ, সাহাবায়ে কেরামের কেউ, তাবিঈদের কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপন করেননি। তাহলে ঈদে মিলাদুন্নবী যদি নাজাতের একমাত্র পথ হয়ে থাকে, তাহলে আল্লাহর রাসূলের কোনো সাহাবী নাজাত পাবেন না।
শুধু তাই নয়, আল্লাহ রাসূলের নাজাতও তখন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কখনো তার জন্মদিবস উদযাপন করেননি। অতএব নাজাতের একমাত্র মাধ্যম যদি এটাই হয়ে থাকে, যেমনটা আজকে এই বেদাতীরা বিভিন্ন দেয়ালে দেয়ালে লিখে বেড়াচ্ছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, তাহলে নবী এবং তার সাহাবীরাই নাজাত থেকে বঞ্চিত হয়ে যাবে। কতই হাস্যকর, বেয়াদবিপূর্ণ এবং জাহিলিপূর্ণ কথা আজকে বাংলাদেশে দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে। ঈদে মিলাদুন্নবী এই শব্দটি কোরআন, হাদিস, ফিক, ইসলামের ইতিহাসের কোনো কিতাবে, কোনো গ্রন্থে এই ধরনের কোনো শব্দ এর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সাহাবায়ে কেরাম, তাবিআইন, তারা কেউ এই নামের সাথে, এই দিবসের সাথে, এই শব্দের সাথে তারা পরিচিত ছিলেন না। সাহাবী, তাবিআই এবং তার পরবর্তী আইম্মে মুজতাহিদিন, চার ইমাম, কেউ ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি। এই বিষয়গুলো পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। শয়তান সে কত বড় চক্রান্তবাজ, সে মানুষকে বিদআতের মধ্যে ফেলেছে ওই নবীর জন্মদিনকে কেন্দ্র করে, যে নবী বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। অতএব আজকে যেন আমরা এই বিভ্রান্তিতে না পড়ি, এই ধোঁকাবাজিতে যেন আমরা না পড়ি। জঘন্যতম এই বেদাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত করে আমরা যেন উদযাপন না করি। আজকে যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছে, তারা যদি আসলেই সত্যকে জানতে চায়, তাহলে ওলামায়ে কেরাম আছেন, তাদের সাথে তারা আসুক, বসুক, আলোচনা করুক, জানার চেষ্টা করুক। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, আসলে জানা বা বুঝা এদের উদ্দেশ্য নয়। এরা মূলত ধর্ম ব্যবসায় নেমেছে। ধর্মের নামে এরা মানুষকে ধোঁকা দিয়ে বেড়াচ্ছে, প্রতারিত করে বেড়াচ্ছে। ঈদে মিলাদুন্নবীর নামে মানুষের পকেট কেটে বড় বড় জলসার আয়োজন করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট করে বেড়াচ্ছে। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। কাজেই আমরা কোরআন ও হাদিসের আলোকে যতই বলে বেড়াই না কেন, এই বেদাতীরা কখনো তাদের বেদাত থেকে ফিরে আসবে না। কারণ সত্য জানা তাদের উদ্দেশ্য নয়, সত্য মানা তাদের উদ্দেশ্য নয়, সত্য অনুযায়ী জীবন যাপন করা তাদের উদ্দেশ্য নয়। কিন্তু আমরা যারা সত্যকে অবলম্বন করতে চাই, তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কত কঠোর ভাষায় বেদাত থেকে আমাদেরকে নিবৃত করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো কিছু আবিষ্কার করবে, কিয়ামতের দিবসে যখন হাউজে তাকে পানি পান করার জন্য আনা হবে, আল্লাহ রাসূল তাকে ধাক্কা দিয়ে বের করে দিবেন, বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা ইসলামের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে তারা দূর হয়ে যাও। তিনি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না। অতএব আমাদেরকে এ সকল বিষয় থেকে, গুমরাহি থেকে, কুসংস্কার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।